হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আপনি দেখছেন এই মুহূর্তে Akash Bangla Tricks YouTube channel. বন্ধুরা, যারা ফেসবুক থেকে মূলত টাকা ইনকাম করার কথা ভাবছেন অথবা কষ্ট করে ভিডিও তৈরি করছেন, রিলস অথবা ভিডিওস, তা এত কষ্টের পরেও যাদের টাকা ইনকাম করতে পারছেন না, তাদের জন্য আজকে বিশেষ কিছু টিপস আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে নিজের ভিডিও নিজে দেখা যাবে না, তাহলে কিন্তু ফেসবুক নিজের ভিডিওর মানে চ্যানেল থেকে রিচ ডাউন করে দেয় এবং ভিউজ কিন্তু আপনার সীমিত থাকে, খুব বেশি ভিউজ হয় না ভিডিওতে। অনেক কষ্ট করে আপনি ভিডিও করছেন, ভিডিও বেটার হচ্ছে আপনার, কিন্তু ভিউজ পাচ্ছেন না। দেখুন বন্ধুরা, এখানে যে ভিডিওগুলি আপনি দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিও কিন্তু অটোমেটিক চলছে না। দেখুন এটা বন্ধ করা রয়েছে, আপনাদেরকেও বন্ধ থাকতে হবে অবশ্যই, নাহলে কিন্তু ভিডিও নিজে ভিডিও নিজে দেখলে কিন্তু রিচ ডাউন করে দেয় ফেসবুক। এই ক্ষেত্রে ভিউজ কম হয় এবং আপনি কিন্তু টাকা ইনকাম করতেও পারবেন না। একটা সময় ফেসবুক কিন্তু আপনার চ্যানেলটি ডিলিট করতে বাধ্য হবে, কারণ নিজের ভিডিও নিজে দেখা মানে একটা স্প্যাম। আপনারা কী করবেন, সিম্পল এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে আসবেন, এখান থেকে সেটিংস বাটনটি ক্লিক করবেন। সিম্পল এখান থেকে ক্লিক করে আপনারা চলে আসবেন এইখানে, এরকম একটা পেজ আপনারা পাবেন। সিম্পল আপনারা কি করবেন, নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখবেন মিডিয়া বলে একটি অপশান আছে, জাস্ট এই মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের এখানে যদি বক্সে টিকমার্ক দেওয়া থাকে, এখানে যদি টিকমার্ক দেওয়া থাকে, আপনারা সিম্পল নেভার অটোপ্লে ভিডিওস, অর্থাৎ এখানে আপনার টিকমার্কটি দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু ভিডিওটা আপনার অটোমেটিক চলবে না। ওকে, এটা হচ্ছে প্রথম স্টেপ। এবার পরে যে সেটিংসটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, ছোট্ট ভিডিও। আপনারা সিম্পল কী করবেন, আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে পেজ বলে একটি অপশান আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, পেজে আসার পর আপনি দেখতে পারবেন যে এইখানে একটি অপশান আপনারা খুব দেখতে পারবেন সহজেই, এই যে প্রোফাইল রেকমেন্ডেশন। আপনার ফেসবুক ভিডিও বা পোস্ট বা ফেসবুক ফটো বা যাই হোক না কেন, ভিডিও রিলস, আপনার ভিডিও মানে ফেসবুক আপনার ভিডিও অথবা পোস্ট অথবা রিলস রেকমেন্ডেশন করছে কিনা বা অন্য নতুন নতুন মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, আপনি সেটা এখানেই দেখতে পারবেন। দেখুন লেখা আছে প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে লেখা আছে see if your profile is eligible to be recommended to people. অর্থাৎ এখানে যদি আপনাদের লেখা থাকে যে প্রোফাইল not recommendation, তাহলে ভাববেন যে সেই ফেসবুকে কাজ করে আপনার কোনো লাভ নেই, আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। যদি আপনার এইরকম লেখা থাকে জাস্ট প্রোফাইল রেকমেন্ডেশন, তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে ফেসবুক আপনার ভিডিও, ছবি, রিলসগুলি অন্য মানুষের কাছে পৌঁছচ্ছে, পাঠাচ্ছে, অর্থাৎ আপনার পেজটা একদম ফেসবুক পেজটি আপনার ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখুন, যদি প্রোফাইল not recommendation থাকে তাহলে বুঝবেন ফেসবুক থেকে কোনো সমস্যা হয়েছে, আপনি কোনো ভুল করেছেন। অবশ্যই এটা মাথায় রাখবেন, তারপরে আপনারা কাজ করবেন, নাহলে আপনারা কষ্ট করে কাজ করে ভিডিও বানিয়ে কোনো ইনকাম করতে পারবেন না। দ্বিতীয়ত, পরের যে সেটিংসটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস।
আপনারা যে রিলসগুলি বানাচ্ছেন এটা অনেকে জানে, তারপরেও যারা জানে না তাদের জন্য বলছি, যারা নতুন তাদেরকে বলছি, যারা জানে না বিষয়টা তাও বলে দিই। দেখুন, রিলস বলে একটি অপশান আপনারা এখানে পাচ্ছেন। এই যে রিলস, আপনারা যদি রিলস ছাড়েন, যারা ছাড়ছেন, এই রিলসে আপনারা জাস্ট ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনারা এখানে খুবই একটা ভাইটাল অপশান দেখবেন। দেখবেন এখানে নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন who can see your reels. আমার পাড়ায় বা বন্ধুবান্ধব অনেকেই আছে, আমি চেক করে দেখেছি, তাদেরও একই সমস্যা হচ্ছে, ভিডিওতে ভিউজ হচ্ছে না, রিলসে কোনো ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ একই অবস্থা আমি তাদেরকেও দেখেছি। দেখুন, who can see your reels, public, এটা অবশ্যই আপনাকে পাবলিক রাখতে হবে। দেখুন, আমি দেখেছি অনেকের এটা ফ্রেন্ডসে আছে অথবা ফ্রেন্ডস অ্যাকসেপ্টেড আছে। আপনারা জাস্ট এটা পাবলিকে রাখবেন, তাহলে সবাই কিন্তু আপনার পাবলিক অর্থাৎ ওয়ার্ল্ড বা যে কোনো মানুষ আপনার এই রিলসটা অটোমেটিক দেখতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।